আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এবং এভারেস্টের পক্ষ থেকে আপনাদের জন্য কিন্তু হিউজ একটা অফার নিয়ে আসলাম। এগুলো আপনারা পেয়ে যাবেন Stock Clearance অফারে। অবশ্যই দাম জানতে আমাদের পেজে নক করবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস এবং সাইজ অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনাদেরকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে এবং আপনাদের অর্ডারটা হবে তেরো তারিখ পর্যন্ত। সো আপনাদেরকে খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। ঢাকার বাইরে কিন্তু তেরো তারিখের পরে আর ডেলিভারি হবে না, আর ঢাকার ভেতরে হবে চোদ্দ তারিখ পর্যন্ত। সো আপনাদেরকে একটু দ্রুত ডেলিভারি করতে হবে। অবশ্যই এগুলো আপনারা অফারে পেয়ে যাচ্ছেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির Panjabi, এগুলো আমরা ঈদ উল ফিতরে অনেক সেল করেছি। সো আপনাদের ডিমান্ডের জন্য আমাদেরকে আবার স্টক ইন করতে হয়েছে। এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে এগুলোতে। সাইজ পেয়ে যাচ্ছেন S M L X L double X L পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন, ওটা একটু স্ট্রং ছিল সো খুলিনি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে মেরুনের মধ্যে। দেন এটা আমি যেটা পরে আছি আপনারা সেটাও অর্ডার করতে পারবেন। খুবই সিম্পল, আপনাদেরকে প্রথমে সাইজ দিতে হবে, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। ঢাকার বাহিরে অবশ্যই তেরো তারিখের মধ্যে আপনারা অর্ডার করবেন এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। দেন এই পাঞ্জাবিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট আর এইটা হচ্ছে ব্যাক। প্রিন্টের মধ্যে আরো কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। যারা সাইজ জানে না আমাদেরকে আপনাদের হাইট এবং ওয়েটটা জানিয়ে দিলে আমরা আপনাদেরকে সঠিক সাইজটি জানিয়ে দিতে পারবো। এটা হচ্ছে ব্যাক সাইড ভিউ। আমাদের শোরুমে এসে ভিজিট করে আপনারা কেনাকাটা করতে পারবেন। আমাদের showroom address New Bailey Road, A Q P shopping mall, level two, shop number six. আমরা আছি দশটা পর্যন্ত এখন খোলা, সো আপনারা চলে আসতে পারবেন আমাদের শোরুমে। ডিসক্রিপশনের নাম্বার এবং ফুল অ্যাড্রেসের ডিটেলস দেওয়া থাকবে, আপনারা সেই অনুযায়ী কিন্তু চলে আসতে পারবেন। দেন এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড এইটা হচ্ছে ব্যাক। এখানে কিন্তু মেরুনের মধ্যে গোল্ডেন এমব্রয়ডারি করা আছে। দেন দেন এটা এটা কিন্তু খুবই খুবই পাতলা ফেব্রিক, সো গরমের মধ্যে আপনারা দেখতে পারবেন। আর এখানে কিন্তু বুকে খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে। বাটনস গুলো যদি একটু কাছ থেকে দেখিয়ে দিই, বাটনস গুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম। এগুলো কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে। দেন হচ্ছে এইটা। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।